হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করবো, সেটা হচ্ছে কি করে আমি ঝাল ঝাল করে চিকেন কষা রান্না করলাম। প্রথমে আমি তেলের মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হলে একটু জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। হালকা একটু গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব একটু এলাচ আর দারচিনি, যাতে একটু সুন্দর গন্ধ বেরোয়। হালকা একটু গন্ধ বেরোলে এর মধ্যে একে একে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলে রাখি, চিকেনটা কিন্তু আমি প্রায় আধ ঘন্টা আগে ধুয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছিলাম একটা ছাঁকনির মধ্যে রেখে, যাতে মানে ভাজার সময় যাতে অনেকটা জল না বেরোয়। এখন ভালো করে চিকেনটা ভালো করে ভেজে নেব। এদিকে দেখে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর একটা টমেটো আর 3-4টে আলু গোটা গোটা করে কেটে নিয়েছি। এইবার তেলের মধ্যে চিকেন ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে এইবার আমি আলুগুলো দিয়ে দেব ভাজার জন্য। এদিকে আমি আগে থেকেই কেটে রাখা পেঁয়াজগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব। আর পেঁয়াজ দেওয়ার পর এইবার যে টমেটোগুলো আগে থেকে কেটে রেখেছিলাম ওগুলোই দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোকে ভালো করে মিডিয়াম করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ আমি আগে থেকেই রসুন পেস্ট করে রেখেছিলাম, 2 চামচ রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। রসুন দেওয়ার পর এইবার আমি দিয়ে দেব 2 চামচ আদা পেস্ট। তোমরা একটু মশলাটা একটু করে নিও। আমি এখানে প্রায় 1.5 কিলোর মতন চিকেন নিয়েছিলাম। এবার পেঁয়াজের সঙ্গে আদা আর রসুন পেস্টটাকে ভালো করে নেড়ে দিতে হবে। এইবার শুকনো লঙ্কারগুলো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে, আমি একটু ঝাল ঝাল করেই চিকেন কষা করব, তার জন্য অনেকটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দিয়ে নিও। আর এখানে ওটা আন্দাজ মতন প্রায় 1.5 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো আর 1 চা চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার হলুদ দিলাম 1.5 চামচের মতো, চা চামচের মতো। এবার ভালো করে মশলাটাকে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায় আর সুন্দর মিশে যায় মশলাগুলো। মশলাগুলো যখন ভালো করে কষে আসবে, একটা মশলা কষানোর গন্ধ বেরোবে, তখন আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম। ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, সরি তার জন্য। আর এরপর আমি এই দেখতে পাচ্ছ ভেজে রাখা চিকেনগুলো এবার একে একে সবগুলোই ওই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। এরপর সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে। এইবার আমি মশলার সাথে চিকেনগুলো ভালো করে একটু মিশিয়ে নেব, যাতে মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মিশে যায়।
চিকেনটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রায় 1 লিটারের মতন জল দিয়ে দিলাম। এবার চিকেনটাকে ভালো করে ফুটতে দিতে হবে আর সুন্দর করে রান্না করতে হবে যতক্ষণ না চিকেনটা গলে যায়। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল।
ভালো লাগলে লাইক, কমেন্ট।